আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজ 7 নভেম্বর ও শুক্রবারের আবহাওয়া নিয়ে চলে আসলাম। তো আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকবে এবং আগামীকালকের আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে কি ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো। তো যারা এখন নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে একটি লাইক দিয়ে দিন। তো সবার আগে চলে যাব মেঘমালা চিত্রে। মেঘমালা চিত্রে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী এবং সিলেটের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। তো রাতের দিকে যাব। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে তারপরও কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ একদম পরিষ্কার রয়েছে। তো আমরা 8 তারিখ চলে যাব। 8 তারিখও আকাশ পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। 9 তারিখ চলে যাব। 9 তারিখে কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। 10, 11, 12, 13, 15 তারিখে এসে পড়লাম। 15 তারিখে আসার পর কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা দেখছি না। তো আমরা 20 তারিখ চলে যাব। 20 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি সেদিনও কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। পুরো ভারতবর্ষ এবং বাংলাদেশ পুরো পরিষ্কার রয়েছে। তো আমরা এখন চলে যাব তাপমাত্রায়। তাপমাত্রায় চলে যাব, দেখব কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো আমরা আগামী কয়েকদিনের বৃষ্টিতে চলে যাব। তো 24 ঘন্টায় দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 2 দিনে দেখতে পাচ্ছি নেই, 4 দিনে দেখতে পাচ্ছি যে নেই, 8 দিনেও বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা নেই। তো আমরা এখন স্যাটেলাইটে চলে যাব, লাইভ স্যাটেলাইট চিত্রে। তো সেখানে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এখন বাংলাদেশের আকাশ পুরোই পরিষ্কার রয়েছে, মেঘ বৃষ্টিপাতের ওঠার কোনো সম্ভাবনা নেই। কিন্তু বঙ্গোপসাগরে আগামী 20 থেকে 25 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তো সেটি থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। তো সেই সব বিষয় নিয়ে পরে আলোচনা করব। তো এখন আমরা বৃষ্টি বজ্র মোডে চলে যাব। বৃষ্টি বজ্র মোডে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী এবং সিলেটের আকাশ প্রায় বৃষ্টিমুক্ত রয়েছে। তো বলা যাচ্ছে যে আগামী 25 তারিখ পর্যন্ত কোনো মেঘ বৃষ্টির আশঙ্কা নেই। যদিও থাকে তাহলে আমরা আবার পরবর্তীতে জানিয়ে দেব। তো আমরা এবার তাপমাত্রা দেখতে পাচ্ছি যে এখন ঢাকার তাপমাত্রা রয়েছে 31 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস, রংপুরের তাপমাত্রা রয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামের তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং ভারতের কলকাতার তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহের তাপমাত্রা রয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস, সিলেটের তাপমাত্রা রয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লার তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল, খুলনার তাপমাত্রা রয়েছে 31 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস।
তো বলাই যাচ্ছে যে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং দিনের তাপমাত্রা বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা কমতে পারে। আগামী 10 তারিখ থেকে পঞ্চগড়, রংপুর, রাজশাহী এবং গাজীপুরের কয়েক অংশে শীত পড়া শুরু হয়ে যাবে, প্রবল শীত পড়া শুরু হয়ে যাবে আগামী 10 তারিখ সোমবার থেকে। তো 12 তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে 12 তারিখ ভোরবেলা রংপুরের তাপমাত্রা নেমে গেছে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং রাজশাহীর তাপমাত্রা নেমে গেছে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং ঢাকার তাপমাত্রা নেমে গিয়েছে 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। কিন্তু চট্টগ্রামের তাপমাত্রা নেমে নেই, চট্টগ্রামের তাপমাত্রা রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস। সেখানে শীত আসতে আরও অনেক দিন সময় লাগবে। কলকাতার তাপমাত্রা রয়েছে সেদিন 12 তারিখ রোজ বুধবার 27 ডিগ্রি সেলসিয়াস। আমরা 15 তারিখ চলে যাব। 15 তারিখ ভোরবেলা, 15 তারিখ ভোরবেলা যাওয়ার পর দেখতে পাচ্ছি যে ঢাকার তাপমাত্রা নেমেছে 1 ডিগ্রি নিচে নেমেছে 18 ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহীতে রয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। আমরা 21 তারিখ চলে যাব। 21 তারিখ ভোরের দিকে চলে যাব। ভোরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে ঢাকার তাপমাত্রা ওই একই রয়েছে, তাপমাত্রা পরিবর্তন হতে পারে, অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। তো পরবর্তীতে জানাবো পরবর্তী ভিডিওতে। তো আমরা চলে যাব বায়ু মোডে। বায়ু মোডে যাওয়ার পর দেখব যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না। তো আমরা যাওয়ার পর দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিন সাগরে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, কোনো লঘুচাপ বা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে এবং ভারতবর্ষে। তো এখন আমরা চলে যাব তাপমাত্রায়। সমস্যা। তো বলা যাচ্ছে যে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ভারতের ধানবাদ এবং আল্লাহাবাদের দিকে কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু ভারতের আল্লাহাবাদ এবং ধানবাদ সেই সব জায়গায় কিন্তু শীত শুরু হয়ে গেছে, প্রবল শীত শুরু হয়ে গেছে এবং রংপুর এবং রাজশাহীর দিকেও কিন্তু ভোরের দিকে ঘন কুয়াশা পড়ে এবং এই ঘন কুয়াশার তীব্রতা কিন্তু আরও বাড়তে পারে, তাই আপনারা সতর্ক থাকুন। কেননা এই শীতের সময় কিন্তু অনেক সর্দি ঠান্ডা লাগিয়ে থাকে, তাই আপনারা সতর্ক থাকুন। তো বলা যাচ্ছে আগামী কয়েকদিন মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তী ভিডিওতে কি হবে না হবে তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।